আমার পাশের বাসায় একজন হিন্দু থাকে, তাদের সাথে আমাদের সাথে না কোনো রক্তের সম্পর্ক আছে, না কোনো পারিবারিক সম্পর্ক আছে, না কোনো ধর্মীয় সম্পর্ক আছে। তারপরেও তাদের সাথে, সেই হিন্দু পরিবারের সাথে আমাদের সাথে যে একটা সম্পর্ক, মনে হয় এরকম আমার এলাকায় অনেক প্রতিবেশী আমাদের এরকম আছে যাদের সাথে আমাদের সাথে এরকম সম্পর্ক নাই। তারপরেও ভারত আমাদের বিরুদ্ধে যে কেন এরকম উস্কানিমূলক বক্তব্য, উস্কানিমূলক নিউজ সবসময় প্রচার করে যাচ্ছে, সেটা তো আমাদের কাছে সকলের কাছে স্পষ্ট। ভারত তারা চাচ্ছিল যে এই খুনি হাসিনার মাধ্যমে এই বাংলাদেশকে তাদের একটা অঙ্গরাজ্য হিসেবে প্রতিষ্ঠা করতে। আমাদের ওই কাশ্মীরকে তারা দখল করে রেখেছে, তেমনিভাবে তারা চাচ্ছিল যে বাংলাদেশটাও যেন তাদের একটা পুতুল সরকারের মাধ্যমে তারা প্রতিষ্ঠা পরিচালনা করতে পারে। কারণ আপনারা জানেন যে একটা রাষ্ট্রকে সরাসরি ক্ষমতায় নেওয়া এটা যতটা ঝুঁকিপূর্ণ, তার থেকে আরও সহজ হচ্ছিল গিয়ে ওই রাষ্ট্রের সরকার যদি পুতুল হিসেবে যদি আমাদের কাজ করে। তার এখানে আওয়ামী লীগের যোগসূত্র আছে। কারণ আপনারা মিডিয়ার ব্যক্তিত্ব যারা আছেন বা যারা সচেতন নাগরিক যারা আছেন, তারা সকলেই দেখতেছেন যে আওয়ামী লীগ তাদের বিদায়ের পরে একের পর এক তারা উস্কানিমূলক বক্তব্য বিভিন্ন সময় বিভিন্নভাবে দিয়ে যাচ্ছে। তারা কখনো এই রিক্সা চালক রিক্সা চালক লীগের সুরতে এসেছে, আবার কখনো আনসার লীগের সুরতে এসেছে, এই সর্বশেষ ইসকন লীগের সুরতে এসেছে। এরপরে হয়তো তারা দেখা যাবে আবার অন্য কোনো লীগের সুরত নিয়ে আসবে। কিন্তু তারা যখন দেখতেছে যে কোনো লীগের সুরতেই এসে বাংলাদেশে কোনো প্রভাব তারা বিস্তার করতে পারতেছে না, তখন তাদের যে একটা অঙ্গরাজ্য বা তাদের যে একটা প্রভু রাষ্ট্র যেটা আছে, তারা ওই প্রভুদের দরবারে গিয়ে ধর্ণা দিয়েছে, যার কারণে তারা ওই প্রভুরাও আমাদের রাষ্ট্রের উপর একটু ক্ষিপ্ত হয়ে গেছে। কারণ তবে আমরা ভারতকে যেটা বলতে চাই যে আমরা আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে তোমাদের লেজে পাড়া দিয়েছি, তোমরা যদি অতিরিক্ত বাড়াবাড়ি যদি করো তাহলে ইনশাআল্লাহ আমরা সকল মুসলমান এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে তোমাদের বিষ দাঁত উপড়ে তোমাদের মাথার উপরে পাড়া দিয়ে আমরা ওই লাল কেল্লায়, দিল্লির কেল্লায় আমরা আমাদের কালিমা পতাকা ইনশাআল্লাহ।
একটা বিষয় হলো, আমরা পাঁচই আগস্টের পরপর যখন দেশে একটা অস্থিতিশীল পরিবেশ, তখন আমরা আমাদের ধর্মপ্রেমী ওই সমস্ত ভাইয়েরা বা আমাদের মাদ্রাসার তোলা বা ছাত্র ভাইয়েরা, তারা হিন্দু ভাইদের নিরাপত্তার স্বার্থে যেন কোনো রকম কোনো অহিংসতামূলক আচরণ না ঘটে, তাই তারা মন্দির পাহারা দেয়। কিন্তু ভারত, ভারতীয় মিডিয়া তারা এমনভাবে প্রোপাগান্ডা চালায় যে আমরা নাকি মন্দির দখল করে ফেলেছি। দখল কোনটা আর পাহারা কোনটা এতটুকু বোঝার ন্যূনতম জ্ঞান যাদের নাই, তারা আবার সংখ্যালঘুদের পক্ষ নিয়ে নিজ দেশের সংখ্যালঘুদেরকে ধ্বংস করে অন্য দেশে অস্থিতিশীল পরিবেশ তারা তৈরি করতে চায়। তারা তাদের দেশের সার্বভৌমত্ব আজও পর্যন্ত তারা রক্ষা করতে পারে নাই, কিন্তু আরেকটা স্বাধীন দেশের সার্বভৌমত্ব কীভাবে ধ্বংস করা যায়, কীভাবে তার উপর আগ্রাসন চালানো যায়, তার বরাবরই তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। নিশ্চয়ই আমি আমার স্বাধীনতার, আমি আমার মাতৃভূমির এক ইঞ্চি মাটিও আমি ভারত কেন, গোটা পৃথিবী যদি আমার মাটি দখল করতে আসে বা নিতে আসে, আমার দেহের রক্তের শেষ বিন্দুটুকু দিয়ে হলেও আমি আমার মাতৃভূমি রক্ষার্থে আমি আপ্রাণ চেষ্টা করব। আমি অবশ্যই চাইব আমাদের দেশপ্রেমিক ভাইয়েরা মাতৃভূমি রক্ষার্থে ধর্মমত নির্বিশেষে সকলে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আমরা ঐক্যবদ্ধভাবে দেশের প্রশ্নে দেশের স্বার্থে আমরা এক হয়ে দাঁড়াবো। আমরা অন্তত অতীতের সমস্ত বিষয় থেকে শিক্ষা নিয়ে আমরা চাইব যেন এই সাইকো টাইপের এই যিনি কিনা রক্ত পিপাসু একটা নারী, যার মূল উদ্দেশ্য হচ্ছে দেশে অস্থিতিশীল ধ্বংসলীলা কার্যক্রম পরিচালনা করা, তিনি যদি আবার ফিরে আসে তাহলে তাকে আমরা সতর্কবার্তা শোনাতে চাই যে আমরা পূর্বের বাঙালি নাই, আমরা এখন সকলেই ঐক্যবদ্ধ বাঙালি, সকলেই এখন বাংলাদেশি দেশপ্রেমী। আমরা এখন ধর্মবর্ণ নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ হতে শুরু করেছি, আমরা একসাথে চলা শিখে গেছি। এখন শেখ হাসিনা কেন, গোটা পৃথিবীর যে কেউ যদি আমাদের বিরুদ্ধে তারা আবারও ঐক্যবদ্ধভাবে তারা ঝাঁপিয়ে পড়ে, আমরা অবশ্যই তার প্রতিরোধ গড়ে তুলব।
এই দেশ থেকে সরে গেছে, এটা কখনো আসে না, পৃথিবীর ইতিহাসে নাই যে পলায় যাওয়ার কোনো নেতা আবার এই দেশে আসে। আমরাও চাই ভারত যত কিছু করে যত কিছু করে আর শেষটা কাজে লাগবে না। এখন আওয়ামী লীগ হয়ে আসে, ওটু লীগ হয়ে আসে, কিস্তি লীগ হয়ে আসে, আনসার লীগ হয়ে আসে, যত লীগ হয়ে আসে বাংলার মানুষ প্রতিরোধ করে তুলবে। পাঁচ তারিখে যেভাবে করেছে, এখন ঐক্যবদ্ধ হইয়া আমরা ভারতকে জবাব দিব যে শুধু ভারত মনে করো না যে আমরা ভাই ভাই, আমরা আমরা সবাই ভাই।
তোমার মন্দির ফিরিয়ে নাও,
এক আজকে ভারতের মন্দির ভাঙ্গা দিন, ভারতের ভারতের মুসলমানদের ভারতের মুসলমানদের সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, আর এই সংখ্যালঘু নির্যাতন মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে, এই নির্যাতন লুকানোর জন্য ভারতের হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, এরা প্রচার করছে।
তোমার মন্দির ফিরিয়ে নাও, তোমার মন্দির ফিরিয়ে নাও, তোমার মন্দির ফিরিয়ে নাও।
ভারতের মধ্যে আমাদের পতাকাকে অবমাননা করা হয়েছে, আর আমাদের পতাকাকে অবমাননা করা মানে বাংলাদেশকে অবমাননা করা। এই বাংলাদেশকে যারা অবমাননা করে তার বিচার আমরা আন্তর্জাতিকভাবে চাই। আমাদের বাংলাদেশের প্রতিটি নাগরিকের উপর আঘাত এসেছে, তার বিচার আমরা আন্তর্জাতিকভাবে চাই। বাংলাদেশের ভিতরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেক জাতি তারা সুন্দরভাবে তাদের ধর্ম পালন করতেছিল। তিপ্পান্ন বছর বয়সে তাদের উপর হামলা মামলার কোনো সুযোগ হয় নাই। অথচ আজকে ইসকন কি দেখতে পেয়েছি? ইসকনের কিছু সন্ত্রাসী তারা আমাদের এক আইনজীবী ভাইকে হত্যা করেছে, অন্যতম কাজ করেছে। না, এই বাংলাদেশ আমরা চাই না। এই সমস্ত উগ্রবাদী ইসকনকে বাংলাদেশ থেকে উৎখাত করতে হবে। রাজনৈতিক দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়েছে। হ্যাঁ, দেশের ক্ষেত্রে আমরা রাজনৈতিক প্ল্যাটফর্ম আলাদা থাকতে পারি, কিন্তু যখনই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে তখন আমরা কেউ বিচ্ছিন্ন থাকবো না। গোটা দেশ আমরা একটা দেহের মতো, একটা দেহের একটা অঙ্গের মধ্যে যদি আঘাত আসে গোটা দেহের মধ্যে রক্তক্ষরণ হয়, ব্যথা সৃষ্টি হয়। তদ্রূপ দেশের কোনো অঙ্গের মধ্যে যদি আঘাত আসে, প্রত্যেকটা রাজনৈতিক প্ল্যাটফর্ম, আপনি যে কোনো দল বলেন, ইসলামী দল বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ বলেন, খেলাফত মজলিস বলেন, প্রত্যেকটা ইসলামী দল, প্রত্যেকটি বিএনপি দল যা আছে সবার উপর আঘাত আসবে, বাংলাদেশের সমস্ত মুসলমানের উপর আঘাত আসবে। সবাই আমাদের ঐক্যবদ্ধ হয়ে সেই ভারতের বিরুদ্ধে মোকাবেলা করতে হবে।
এর বিরুদ্ধে ষড়যন্ত্র। এদেশে হিন্দুরা খুব সুখে শান্তিতে আছে, খুব সুখ সুখে শান্তিতে বসবাস করতেছে। হ্যাঁ, তাদের মন্দির, তাদের বাড়ি ঘর মুসলমানরা পাহারা দিছে, পাহারা দেয়। হ্যাঁ, ইসলামী দলগুলো পাহারা দিছে, পাহারা দিতেছে। অথচ ইয়া ভারতে মুসলমানদের উপর আক্রমণ হয়, বাবরি মসজিদ সহ অনেক মসজিদ ভেঙে ফেলছে উগ্র হিন্দুরা। তারপরে মুসলমানদের অনেক বাড়ি ঘর জ্বালিয়ে দিয়েছে। গুজরাটে হাজার হাজার মুসলমানকে হত্যা করা হয়েছে। এ ব্যাপারে তারা নাক গলায় না। তাদের তাদের দেশের কথা তো তারা বলে না, তাদের দেশে তো অত্যাচার হইতেছে এগুলো তো তারা বলে না। হ্যাঁ, আমাদের দেশে হিন্দুরা খুব সুখে শান্তিতে আছে।